নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি প্রত্যেকেরই জেনে নেওয়া উচিত। যারা জানেন তাদের উদ্দেশ্যে নয়, এমন অনেক বাড়ির মহিলারা আছেন যারা জানতে চান কোন পূজায় কোন ফুল দিয়ে পূজা করতে হয়। অনেককে দেখেছি শিবের কাছে জবা ফুল দিয়ে পুজো করতে। আমি অনেক বাড়িতে গিয়ে দেখেছি যে জবা ফুল রাখা আছে শিবের মাথায়। যাই হোক, এ বিষয় নিয়ে আমি আলোচনা করতে এলাম। অনেক পুরোহিত ব্রাহ্মণ যারা নবাগত তারা যেমন জেনে নেবেন, অনেক মহিলা আছেন যারা এখনও জেনে উঠতে পারেননি, আমি তাদের উদ্দেশ্যে আমার এই আলোচনা, তারা জেনে নিন বিষয়টি। তাহলে শুনুন, ধরুন আপনি শিব পুজো করবেন, কোন ফুল দেবেন? তা আমরা জানি শিব পূজায় ধুতরা ফুল প্রশস্ত, আকন্দ ফুল অর্থাৎ যাকে শুদ্ধ কথায় বলা হয় অর্কপুষ্প, আকন্দ ফুল আমরা বাংলায় বলি, সেই ফুল প্রশস্ত, ধুতরা ফুল প্রশস্ত, নাগকেশর ফুল প্রশস্ত এবং স্থলপদ্ম প্রশস্ত একটা অবশ্যই দেবেন। তার মধ্যে কিছু কিছু বিষয় আছে বা কোনো কোনো শাস্ত্রে বলা হয়েছে জবা ফুল নিষিদ্ধ, আমরাও জানি, আপনারাও জানেন। আবার কোনো কোনো শাস্ত্রে বলা হয়েছে শ্বেত জবা আপনি দিতে পারেন, যেহেতু শিব শক্তির আধার, শিব যেহেতু শক্তির আধার, সেহেতু শ্বেত জবা পুষ্প দিতে পারেন, সেটা দিয়ে হতে পারে। যাই হোক, এবং কালী পুজো লক্ষ্মী পূজায় কী কী কোন ফুল দেবেন? কালী পূজায় দেবেন গাঁদা ফুল, জবা ফুল, এগুলো দিয়ে পুজো করবেন। কী কী? লক্ষ্মী পুজো, কালী পুজো, তার মধ্যে অবশ্যই পদ্ম ফুল দিতে পারেন, কেননা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় হলো পদ্মফুল। এবার সূর্য পূজায় কী দেবেন? পদ্মফুল দেবেন, চাপা ফুল দেবেন, পলাশ ফুল দেবেন, অশোক ফুল দেবেন। তাহলে কি হলো? সূর্য পূজায় চাপা ফুল, পলাশ ফুল, অশোক ফুল সূর্য পূজার জন্য। তার সঙ্গে যেটা দেবেন যদি কিছু ফুলের জোগাড় না হয়ে থাকে তাহলে গাঁদা ফুল দিয়েও করে নিতে পারেন। এর বাইরে যে সমস্ত ফুলগুলো কথা আমি এখন বলবো তার মধ্যে কুমুদ ফুল, মালতী ফুল, পলাশ ফুল, এগুলো কৃষ্ণ পছন্দ করেন। যেমন কুমুদ ফুল, মালতী ফুল, পলাশ ফুল এবং তার সঙ্গে তুলসী পাতা, এটা শ্রীকৃষ্ণ পছন্দ করেন। কিছু না থাকলে শুধুমাত্র তুলসী পাতা দিয়ে কৃষ্ণের পূজা করলেই হবে। এছাড়াও যে ফুলগুলো দিয়ে আপনি শ্রীকৃষ্ণের পুজো করতে পারেন তার মধ্যে আছে টগর ফুল, মালতী ফুল, গাঁদা ফুল, বেল ফুল দিয়েও কৃষ্ণের পূজা করা যেতে পারে। আবার এদিকে শাস্ত্র এক জায়গায় কথা বলছে, শিবের যত প্রিয় ফুল সেটা আবার দুর্গারও প্রিয়। যে সমস্ত ফুল শিব পূজায় প্রশস্ত সেটা বলা হচ্ছে সেটা দুর্গা পূজায় দেওয়া যেতে পারে। তুলসীপত্র ছাড়া অন্যান্য পবিত্র কোনো পাতা বা সব রকমের ফুল গণেশের প্রিয়, একমাত্র তুলসী পাতা ছাড়া সব রকমের ফুল গণেশকে দেওয়া যেতে পারে। সে তো রক্তকরবী দ্বারা কখনো হরির পূজা করতে নিষেধ করা হয়েছে। তাহলে শ্বেত করবী আর রক্তকরবী এগুলি দিয়ে কখনোই হরির পূজা করতে না করা হয়েছে, অর্থাৎ এগুলি এই দুটো ফুল দিয়ে কখনোই হরির পুজো করবেন না। বিশেষ করে কেতকী ফুল হরি পূজার ক্ষেত্রে কখনোই কেতকী ফুল দিয়ে পুজো করবেন না। অর্থাৎ যা শোভাং লাতিতি মালা, অর্থাৎ যা শোভাদান করে তা হলো মালা। মালা আমাদের শোভাবর্ধন করে। যেমন দেবতাকে রুদ্রাক্ষের মালা দিলে প্রশস্ত হন, বা পদ্মের মালা দিলে তারা খুব খুশি হন, তাহলে সেটাই দেবেন। চাপার কলি ছাড়া চাপার কলি ছাড়া অন্য কোনো ফুলের কুড়ি উৎসর্গ করা নিষেধ। একমাত্র চাপা ফুলের কড়ি ছাড়া, কড়ি অর্থাৎ হচ্ছে কড়ি অর্থাৎ প্রথম অবস্থা, ওইটা ছাড়া অন্য কোনো অন্য কোনো ফুলের যে কুড়ি যেটা প্রথম অবস্থা সেটা দেবতাকে উৎসর্গ করা নিষেধ।
তাহলে বোঝাতে পারলাম। আগেই বলেছি এটি একটি ছোট্ট ভিডিও, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। কোন পূজায় কোন ফুল প্রশস্ত, কোন ফুল দেবেন না, সে বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। আলোচ্য বিষয়টি এখানেই শেষ করছি। নমস্কার।